আশা করতেছি এই জোড়া যারা নেবেন মনের মতো হবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য pigeons love এই জোড়া নিয়ে আসছে অনলি 1800 টাকায়। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, প্রেমে পড়ার মতো এক জোড়া কবুতর। 4000 টাকার ভেতরে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নেবেন। চলতেছে, বড় জোর এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। ডিম বাচ্চা নিয়ে আপনারা একদমই টেনশন করবেন না। যদি এই কবুতর জোড়া ডিম না দেয় সেই ক্ষেত্রে আমরা তো অবশ্যই আছি, আর আপনাদের সাথে আমাদের কথা তো বরাবর মতো থাকেই। ডিম বাচ্চা না করলে আমরা এক্সচেঞ্জ করার ব্যবস্থা বা আমরা নিজের টাকা ওটা রিকভার করে দিই। পুরো পা থেকে ঠোঁট পর্যন্ত, ঠোঁট থেকে চোখ পর্যন্ত মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডেনিশ, পুরো লাল গিয়ারের। এটা হচ্ছে আপনার মাদি আর এটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার, সুন্দর একটা শেপের ভিতরে। এটা কিন্তু আপনার নর, আর পিছন দিয়ে যে লাফ দিয়ে আসলো এটা কিন্তু আপনার মাদি। পুরো রেড চোখ, রেড আই, মিলি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। কিং কিং বলবো না মন্ডি বলবো আমি নিজেও জানি না, আপনারা নিজেরাই ডিসাইড করে নেন আপনারা কি বলবেন। পুরো আগুন চোখ মাশাআল্লাহ। আর এদের চমক কিন্তু দুই জোড়া বাচ্চা দেখেন, বাচ্চারা নর ডাইকে ফেলাইছে, দেখতে দিবে না। যাই হোক, এরা কিন্তু আবার মনে করেন এই যে ডিম পেড়ে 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 দিছে, ডিম পেড়ে যে বসে আছে। এক সাইডে বাচ্চা, এক সাইডে বাচ্চা, আর এক সাইডে ডিম। ডিম বাচ্চার প্রতি যত্নশীল। ওই যে দেখতে পাচ্ছেন এদের ডিম আজকে কমপ্লিট করছে মাশাআল্লাহ। এদের হাঁড়িতে কিন্তু অলরেডি একটা বাচ্চা ফুটেছে, আর একটা ডিমের উপরে ডিমে তা দিতেছে। আশা করি এই বাচ্চাটা ফুটবে। বসে আছে হাঁড়িতে কিন্তু এদের দুটো ডিম দেখতে পারবেন মাশাআল্লাহ। এদের দুইটা ডিমই কিন্তু জমা, এর বেশি হাতানো যাবে না, এদের রাগ খুবই সুন্দর, রেড আই, বাহ চঞ্চল দেখছেন। এটা কিন্তু নর, সিঙ্গেল আছে, অনলি 1500 টাকা দিয়া মাশাআল্লাহ। এত সুন্দর একটা পেয়ার আমাদের pigeons love আপনাদের জন্য রাখছে অনলি 1500 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাইতেছি আবারও pigeons লাভের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের জন্য আবারও pigeons love নিয়ে আসলো ডিম বাচ্চা সহ কোয়ালিটি ফুল কবুতর। প্রথমেই আপনাদের এক জোড়া কবুতর দেখাইতেছি, এই যে বোল্ডার সাইজের শৌখিন কবুতর, টাইগার কালার। আবার কিন্তু রয়েছে রেড কালারের সিরাজি কবুতর মাশাআল্লাহ। আবার এই পাশে দেখেন হলুদ কালারের সিরাজি কবুতর আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু রানিং কবুতর। পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন ডেনিশ, ডেনিশ থেকে মনে করেন এই যে পাশে চরেরা কবুতর, পাশাপাশি কিন্তু আবার বিভিন্ন কালারের লাক্ষা কবুতর আছে, ব্লু শার্টিন আছে। আবার এই পাশে মনে করেন আপনারা পেয়ে যাবেন বাচ্চা সহ নিজের ডিম নিজেই ফোটায়, বাচ্চা সহ কিং কবুতর। আর এপাশে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আজকের কবুতরের দাম ও বিস্তারিত জেনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করতেছে একজোড়া স্প্যানিশ চরেরা দিয়া। মাশাআল্লাহ, এটা ডাক দেখছেন ভাই, আর সাইজ দেখেন। চরেরা কবুতর এইভাবে ডাকে ভাই, এগ্রেসিভ মাশাআল্লাহ। আর আপনারা বডি বা ফুল আপনারা দেখলে বুঝতে পারবেন, এদের ফুল নিয়ে আর কথা বলতে হবে না। মাদিটা হাঁড়িতে বসে আছে ডিম পাড়ার জন্য, এরা কিন্তু মিটিং করছে মাশাআল্লাহ, খুবই দ্রুত এরা ডিম, আশা করছি এদের কাছ থেকে ডিম পেয়ে যাব মাশাআল্লাহ। তো যারা এই চরেরা খুঁজতেছেন মনের মতো, আশা করতেছি এই জোড়া যারা নেবেন মনের মতো হবে ইনশাআল্লাহ। তো যারা এই চরেরা খুঁজতেছেন মনের মতো পাইতেছেন না, আমাদের পিজন স্লাব কিন্তু আপনাদের মনের দিক চিন্তা ভাবনা করেই নিয়ে আসলো এই জোড়া মাত্র 3500 টাকায়। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া। এই যে মাদি হাঁড়িতে বসে রয়েছে, মাদিরে তো হাত দিতেই দিবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা জোড়া, মাত্র 3500 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলা আপনারা ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। 24 ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ডেলিভারি নিয়ে চিন্তা করতেছেন, ডেলিভারি নিয়ে চিন্তা করেন না, অবশ্যই আপনারা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেড কালার, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছেন। বাহ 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 বাহ, এগুলো কিন্তু হাড়িতে আছে, ওদের কিন্তু মিটিং চলতেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার নর, আর এই বাম পাশে যেটা দেখতেছেন এটা একটু মাদি, মাদিটা হালকা একটু মিসমার্কিং আছে, তবে আপনাদের অ্যারেঞ্জ করে নিতে হবে। দামটাও খুব রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে। নরের কিন্তু কোনো মিসমার্কিং নেই মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য পিজন স্লাব এই জোড়া নিয়ে আসছে অনলি 1800 টাকায়। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু লস। মাশাআল্লাহ, জুটিটা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ। এগুলোর শৌখিন বলবো না কি বলবো আমি নিজেও জানি না, মানে এদের গেট আপ বা কোয়ালিটি নিয়ে আমার কিছু বলার নাই, আপনারা নিজেরাই দেখে নেন এদের কি বলবো আমি। খুবই সুন্দর এক জোড়া, ফুল ইউ শেপের, দেখছেন প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নর। এটা কিন্তু নিউ অ্যাডাল, ডিম বাচ্চা এখনো আমার কাছে করেনি। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু খুব লাজুক টাইপের, বুঝছেন? মাশাআল্লাহ, এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ। এই যে যারা এই শৌখিন জোড়া নিতে চান টাইগার কালারের ভিতরে, দাম পড়বে তাদের জন্য 4000 টাকা, কোনো প্রকার দামাদামি চলবে না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। পুরো বোল্ডার সাইজের এক জোড়া শৌখিন, পুরো ইউ শেপের, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, প্রেমে পড়ার মতো এক জোড়া কবুতর। 4000 টাকার ভিতরে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম সুন্দর এক জোড়া ইয়েলো কালার সিরাজি কবুতর। সামনে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার নর, আর পিছে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার মাদি। মাশাআল্লাহ, এদের শেপগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা শেপ, প্রেমে পড়ার মতো একটা শেপ। আপনারা কিন্তু প্রেমে পড়া যান না মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা শেপ। এটা কিন্তু ডিমের উপরে আছে, সেই কারণে এদের নাড়াচাড়া বেশি করা যাবে না। তো যারা এই পেয়ারটা নিতে চান অনলি 2000 টাকার ভিতরে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন। এটা কিন্তু মিটিং চলতেছে, বড় জোর এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে। ডিম বাচ্চা নিয়ে আপনারা একদমই টেনশন করবেন না। যদি এই কবুতর জোড়া ডিম না দেয় সেই ক্ষেত্রে আমরা তো অবশ্যই আছি, আর আপনাদের সাথে আমাদের কথা তো বরাবর মতো থাকেই। ডিম বাচ্চা না করলে আমরা এক্সচেঞ্জ করার ব্যবস্থা বা আমরা নিজের টাকা ওটা রিকভার করে দিই। তো দ্রুত ডিম বাচ্চা নিয়ে তো কোনো চিন্তা করার কারণে নেই। যারা দ্রুত এই জোড়া নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত দ্রুত যোগাযোগ করে কালেক্ট করে নিয়ে নিন। দেরি করবেন না, দেরি করলে আর পাবেন না। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া লাল গিয়ার ঠোঁটের, লাল গিয়ার ঠোঁটের মাশাআল্লাহ ডেনিশ কবুতর। এটা কিন্তু দুজনই ডিমের উপরে আছে। সামনেরটা ছিল নর আর পিছেরটা ছিল আপনার মাদি। এটা কিন্তু ডিমের উপরে আছে, এই কারণে আপনার মারামারি করতেছে। হ্যাঁ, এদের বিরক্ত করা যাবে না, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে আপনার মাদি, আর এই যে লাল গিয়ারের ঠোঁটের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর। খুব সুন্দর একটা, পুরো পা থেকে ঠোঁট পর্যন্ত, ঠোঁট থেকে চোখ পর্যন্ত মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডেনিশ, পুরো লাল গিয়ারের। এটা হচ্ছে আপনার মাদি আর এটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার। তো যারা এই পেয়ারটি নিতে চান অনলি 1500 টাকার ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন খুবই দ্রুত। যারা দেরি করবেন পেয়ারটি হারাবেন। খুবই মিষ্টি লাল গিয়ারের ভিতরে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জন্য আবারও নিয়ে আসলাম একজোড়া শাড়িন কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এই সাদা কালারটার ভিতরে দেখতে পারতেছেন সুন্দর একটা শেপের ভিতরে। এটা কিন্তু আপনার নর, আর পিছন দিয়ে যে লাফ দিয়ে আসলো এটা কিন্তু আপনার মাদি, পুরো রেড চোখ, রেড আই, মিলি কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। এটা কিন্তু মিটিং করতেছে, খুব দ্রুতই আশা করি এদের কাছে ডিম বাচ্চা পেয়ে যাব। তো যারা এই পেয়ারটি নিতে চান অনলি 1200 টাকার ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা দ্রুত এই জোড়াটা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু পেয়ারটি পাবেন না। এত সুন্দর একটা মিষ্টি একটা পেয়ার শার্টিনের ভিতরে, নটটার কিন্তু আপনার টিয়া ঠোঁটের ভিতরে, আর মাদিটা কিন্তু পুরো শার্টিন কবুতর। তো যারা এই পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে 1200 টাকার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনে কিন্তু Imo WhatsApp দুটোটাই আছে। মাশাআল্লাহ অ্যাক্টিভ দেখছেন, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। আসলাম একজোড়া মাক্সি কালারের কিং কবুতর, বিগ সাইজের, মাশাআল্লাহ। কিং কিং বলবো না মন্ডি বলবো আমি নিজেও জানি না, আপনারা নিজেরাই ডিসাইড করে নেন আপনারা কি বলবেন। পুরো আগুন চোখ মাশাআল্লাহ। মাদিরা কিন্তু মনে করেন আপনার বাদামি চোখ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার নর, ও সরি ওইটা মাদি ছিল। আর এই যে নর কিন্তু চলে আসছে, বাঘা নর মাশাআল্লাহ। এখন কিন্তু হাত দিতেই দেবে না। আর এদের কিন্তু চমক, ওদের কিন্তু নিজের ডিম নিজেই ফোটায়। আর ডিমের ভিতরে কিন্তু ওদের জোড়া বেবি আছে মাশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন জোড়া বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ জোড়া বেবি। এটা আজকে কমপ্লিট করছে আর আজকে আপনাদের মাঝখানে নিয়ে আসলো pigeons love আপনাদের সুবিধার্থে। মাক্সি কালারে কিং কবুতর, খুবই খুবই লেয়ার একটা জিনিস, সবার কাছে কিন্তু থাকবে না। যারা চাইতেছেন যে নিজের নিজের ঘরে বা নিজের কাছে আনকমন একটা জিনিস রাখতে, তারাই কিন্তু আমাদের এই পেয়ারটা নিতে পারেন মাশাআল্লাহ। খুবই অল্প দামে ডিম এই বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। এটা হলো আপনারা কি দেখছেন আর কি না দেখছেন আমি জানি না, তবে এটা দেখলে কিন্তু আপনারা অবশ্যই কবুতর জগতের ভিতরে পুরো হারায় যাবেন। এই জোড়া মনে করেন যারা বোল্ডার সাইজের কিং শৌখিন না খুব চিন্তা থাকেন বা ফোস্টার করানোর জন্য আলাদা একটা পেয়ার লাগে, তবে এই জোড়া মনে করেন কি আর বলবো, এই জোড়া বলার মতো আমার কোনো আর ভাষা নেই। রেনবো কালার মনে করেন আপনার নর, এটা কিন্তু আপনার নর, আর এদের চমক কিন্তু দুই জোড়া বাচ্চা দেখেন, বাচ্চারা নর ডাইকে ফেলাইছে, দেখতে দিবে না। যাই হোক, এরা কিন্তু আবার মনে করেন এই যে ডিম পেড়ে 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 দিছে, ডিম পেড়ে যে বসে আছে, এক সাইডে বাচ্চা, এক সাইডে বাচ্চা, আর এক সাইডে ডিম। মাশাআল্লাহ, এই জোড়া মনে করেন আর কি বলবো, বলার মতো আমার আর কিছুই নেই। এই রেনবো কালার এটা হচ্ছে আপনার নর, আর পিছনটা হচ্ছে আপনার মাদি। নরের ডাক দেখছেন, খুবই সুন্দর একটা পেয়ার। যারা এই জোড়া বাচ্চা সহ বা ডিম সহ এই পেয়ারটি নিতে চান অনলি 3500 টাকার ভিতরে, তারা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিয়ে নিতে পারেন 64 জেলায় ডেলিভারির মাধ্যমে। আপনাদের জন্য আরেক জোড়া নিয়ে আসলাম, এক জোড়া মডার্ন। এর বন্ডিংটা দেখছেন, এটা কিন্তু হাঁড়িতে শুধু শুধু বসে নাই, এটা কিন্তু ডিম পেড়ে আজকে হয়তো এদের ডিম কমপ্লিট হয়েছে, যে দেখতে পাচ্ছেন এদের ডিম। এটা কিন্তু দুজনই খুব ডিম বাচ্চার প্রতি যত্নশীল। ওই যে দেখতে পাচ্ছেন এদের ডিম আজকে কমপ্লিট করছে মাশাআল্লাহ। এই যে দুজনের ভালোবাসা বা ডিমের প্রতি বা বাচ্চার প্রতি ভালোবাসা দেখলে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। দুজনে মিলেই ডিমেতে তা দিতেছে এবং এরা কিন্তু খুব দ্রুতই বাচ্চা বড় করে, বাচ্চা বড় করার পাশাপাশি এরা কিন্তু আবারও ডিম পেড়ে বসে থাকে। তা আপনাদের জন্য এই মডার্নার জোড়া, সুন্দর এক জোড়া মডার্নার, এই জোড়া আপনাদের জন্য নিয়ে আসছি 4500 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিয়ে নিতে পারেন। আপনাদের জন্য আবার পিজন স্ল্যাব নিয়ে আসছে বরাবর মতনই ডিম বাচ্চা সহকারের ম্যাকপাই কবুতর। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার নর কবুতর, আর হাঁড়িতে যেটা আছে এটা কিন্তু আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ, এটা হাঁড়িতে কিন্তু অলরেডি একটা বাচ্চা ফুটেছে, আর একটা ডিমের উপরে ডিমে তা দিতেছে। আশা করি এই বাচ্চাটা ফুটবে মাশাআল্লাহ। এই পেয়ারটা এই বাচ্চা সহ ডিম বাচ্চা এগুলো আর গ্যারান্টি কি দিব, আপনারা তো নিজেরাই দেখতেছেন এদের বাচ্চা বা ডিম গ্যারান্টি, নিজেরাই তা ফোটায়, এদের নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনারা এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন বরাবরের মতো অনলি 1500 টাকায়। যারা 1500 টাকার ভিতরে এত সুন্দর একটা ভালো একটা কবুতর খুঁজতেছেন, যারা নিজের ডিম নিজেই ফোটায়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে দ্রুত কালেকশন করে নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে আপনারা আর পাবেন না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন মাশাআল্লাহ।
আপনাদের জন্য বরাবর মতো আবারও নিয়ে আসলো পিজন স্ল্যাব, একজোড়া মাক্সি কালার লাক্ষা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এরা কিন্তু ডিম নিয়ে বসে আছে, হাঁড়িতে কিন্তু এদের দুটো ডিম দেখতে পারবেন মাশাআল্লাহ। এদের দুইটা ডিমই কিন্তু জমা, এর বেশি হাতানো যাবে না, এদের রাগ খুব দেখতে পাচ্ছেন, ওরা সাপের ফোনা ধরে আছে মাশাআল্লাহ। এদের কড়িগুলো দেখছেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাদি, আর এটা হচ্ছে আপনার নরে বসে রয়েছে এখন। এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে নরের ডাক আর এই যে মাদি। এটা কিন্তু খুবই মনে করেন যে ডিম বাচ্চা কেয়ারফুল এক জোড়া কবুতর। এই যে ডিম বাচ্চা নিয়ে আপনারা কখনো টেনশন করবেন না। এদের জোড়া দেখছেন এই যে মাশাআল্লাহ। এদের ডিম বা বাচ্চার প্রতি ভালোবাসা আপনারা এখনই দেখতে পারবেন। এই যে দেখুন, এই যে মাত্র উঠাইছে আবার দৌড় করে চলে গেছে। ওই যে কিভাবে কলজার ভিতরে টেনে নিতেছে। তো যারা এই পেয়ারটি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান 2000 টাকার ভিতরে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আপনাদের জন্য সুন্দর এক জোড়া পুরো ভিডিওর ভিতরে চমক দেখায় না, এই একটা ছিল আমাদের চমক। এটা কিন্তু নর ফিল্ড ব্যাগের ভিতরে আফসান গ্রিজেলের, খুবই সুন্দর রেড আই, বাহ চঞ্চল দেখছেন। এটা কিন্তু নর, সিঙ্গেল আছে। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পুরো আফসান গ্রিজেল, পুরো ফ্রেশ কোয়ালিটি, চোখ ধরে দেখছেন পুরো আগুন চোখ, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা এই পেয়ার এই সিঙ্গেল নটটা নিতে চান অনলি 1500 টাকা দিয়া, অবশ্যই তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনলি 1500 টাকা আমরা দিয়ে দেবো পিজন স্ল্যাব থেকে। তো দ্রুত আপনারা এই সিঙ্গেল নটটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শেষ ভালো যার সব ভালো তার। মনে করেন সব সর্বশেষে আপনাদের জন্য নিয়ে আসলাম। এদের কড়িগুলো দেখছেন বা এদের লেজের গঠনগুলো দেখছেন, খুবই সুন্দর দেখছেন, পুরো নিউ এটা এক জোড়া কবুতর। যারা কবুতরদের বেশি বেশি ডিম বাচ্চা পাওয়ার আশা করতেছেন বা করেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন 10 পরের ভিতরে মাশাআল্লাহ। যেটা কিন্তু নরে কিন্তু অলরেডি ডাক চলে আইছে, পেছনেরটা হচ্ছে মাদি। যারা এই পেয়ারটা নিতে চান অনলি 1500 টাকা দিয়া, মাশাআল্লাহ এত সুন্দর একটা পেয়ার আমাদের পিজন স্ল্যাব আপনাদের জন্য রাখছে অনলি 1500 টাকা। তো যারা নিতে চান, বাহ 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 বাহ, 1500 টাকা, তারা যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এদের পেয়ার। এই যে অনলি 1500 টাকা আপনাদের জন্য রাখতেছে এই পেয়ারটা। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে কালেক্ট করে নিয়ে নিন।